প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই জানো ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রকাশ করা হয়েছে খসড়া ভোটার লিস্ট, যে লিস্টে অবশ্যই প্রত্যেক ভোটারকে চেক করতে হবে তার নামটা রয়েছে কিনা। মানে বিএলওকে ফর্মটা জমা দেওয়ার পর এখানে যে রাজ্যের মধ্যে খসড়া ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছে, এখানে প্রত্যেক ভোটারকে চেক করতে হবে তার নামটা কিংবা পরিবারের সমস্ত সদস্যের নামটা উঠেছে কিনা। এবার এখানে কিন্তু নতুন পদ্ধতিতে চেক করতে হবে। অবশ্যই চেক করার সময় এখানে বুথ অনুযায়ী চেক করতে হবে তার এলাকার লিস্ট ডাউনলোড করে। এবার নিজের এলাকার লিস্ট এবং বুথ অনুযায়ী কিভাবে এই খসড়া ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে, কিভাবে নামটা চেক করতে হবে, A to Z তথ্য নিয়ে আলোচনা করবো এবং ভিডিও লাস্ট পার্টে বলে দেবো যাদের এই লিস্টে নামটা নেই তারা কি করবে। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো সবার প্রথম তোমাদের আসতে হবে এখানে ceowestbengal.wb.government.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এখানে আসার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমরা ইলেক্টর অপশানে ক্লিক করবে। ইলেক্টর অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা খুলবে, যেখানে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে একটা অপশান দেওয়া রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল, এখানে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী একটা পেজ খুলবে, যেখানে তোমাদের প্রথমেই স্টেটের জায়গায় ওয়েস্ট বেঙ্গলের সিলেকশান করা রয়েছে এবং ইয়ার অফ রিভিশন 2026 সিলেকশান করা থাকবে, Roll type SIR draft roll selection করা থাকবে। শুধুমাত্র তোমাদের সিলেকশান করতে হবে কি, এখানে ডিস্ট্রিক্টের নামটা এবং তোমাদের অ্যাসেম্বলির নামটা তোমাদের সিলেকশান করতে হবে। তো এখানে প্রথম রয়েছে ডিস্ট্রিক্ট, এখানে কিন্তু অবশ্যই তোমার জেলার নাম, মানে তুমি কোন জেলার অধিবাসী কিংবা তুমি কোন জেলার জন্য লিস্টটা ডাউনলোড করতে চাও, এখানে কিন্তু তোমার জেলার নামটা সিলেকশন করতে হবে। এবং তারপর রয়েছে ডান দিকে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, মানে তোমার বিধানসভা কেন্দ্রের নামটা এখানে এই লিস্ট থেকে সিলেকশন করতে হবে। মানে এখানে তোমার ভোটার আইডি কার্ডে কিংবা বিএলও যে ফর্মটা দিয়েছিল ওই উপরের দিকে তোমরা দেখবে তোমার অ্যাসেম্বলির নাম্বার এবং নামটা দেওয়া রয়েছে। তো ওই তথ্য অনুযায়ী কিন্তু তোমরা এখানে তোমাদের বিধানসভা কেন্দ্রের নামটা সিলেকশান করবে। সিলেকশান করার সঙ্গে সঙ্গে নিচে দিকে কিন্তু এখানে সমস্ত পার্ট নম্বর এবং পার্টের নামটা বেরিয়ে আসবে। মানে এখানে পার্ট নম্বর এবং পার্টের নাম মানে তুমি যে স্কুলে ভোটটা দিয়ে থাকো, মানে ভোটদান কেন্দ্রের নামগুলো নিচের দিকে এখানে খুলে যাবে। এবার এখান থেকে তোমাদের খুঁজতে হবে তোমার স্কুলের নামটা কি কিংবা তুমি কোন স্কুলে গিয়ে ভোটটা দিয়ে থাকো। এবার যদি এখানে প্রথম পেজে না থেকে থাকে কিংবা না খুঁজে পাও, তোমরা নিচের দিকে আসবে, এখানে একের পরে যে নেক্সট অপশান দেওয়া রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ খুলবে। আবার যদি এই লিস্টে না পাও, আবার তোমরা দুইয়ের পর পরবর্তী এখানে নেক্সট অপশানে ক্লিক করবে।
এইভাবে তোমাদের নেক্সট করতে হবে এবং চেক করতে হবে তুমি কোন স্কুলে ভোটটা দিয়ে থাকো কিংবা তোমাদের ওই স্কুলের নামটা এখানে ফাইন্ড করতে হবে। এবার তোমাদের উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরো আমার হয়তো এখানে 27 নম্বর এখানে যে স্কুলের নামটা রয়েছে বামনখালী, এখানে স্কুলটা, এই স্কুলে আমি ভোটটা দিয়ে থাকি, তাহলে আমাকে এই স্কুলের বাম দিকে এইভাবে চেকমার্ক করতে হবে। চেকমার্ক করার পর উপরের দিকে আসতে হবে। উপরের দিকে আসার পর এখানে লিস্টটা ডাউনলোড করার জন্য এই যে ক্যাপচা কোডটা দেওয়া রয়েছে, এই ক্যাপচা কোডটা নিচের ঘরে এন্টার করার পর কিংবা লিখে দেওয়ার পর ডান দিকে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, এই ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশানে ক্লিক করতে হবে। এবার ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের প্রোগ্রেস দেখাবে এবং এখানে কিন্তু একটু ওয়েট করতে হবে। এবার এখানে অনেকের এই লিস্টটা ডাউনলোড হচ্ছে না, এখানে এরর শো করছে, আবার অনেকের হয়ে যাচ্ছে। যদি কোনো কারণে এররটা শো করে তোমাদের একটু পরে ট্রাই করতে হবে, কারণ এখনও বর্তমানে প্রচুর মানুষজন কিন্তু এখানে ট্রাই করছে ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য, তার জন্য একটু ওয়েট করতে হবে একদিন মতো, তাহলে কিন্তু এখানে তোমাদের লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, লিস্টটা ডাউনলোড করার পর ওপেন করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু লিস্টটা এইভাবে ওপেন হবে, যেখানে প্রথমে লেখা থাকবে নির্বাচক তালিকা 2026 S25 Paschimbanga, যেখানে সবার প্রথমে তোমাদের লেখা থাকবে তোমার বিধানসভা নির্বাচক ক্ষেত্রের নম্বর এবং নামটা, এবং ডান দিকে লেখা থাকবে তোমাদের অংশ নম্বর, ওকে। এবং নিচে দিকে কিন্তু এখানে দেওয়া রয়েছে সংশোধনের বছর 2026, ভিত্তি তারিখ 1/1/2026। এবার এখানে কিন্তু তোমরা নিচের দিকে আসবে লিস্টে তোমার নামটা চেক করার জন্য। এখানে নিচের দিকে আসার পর সেম টু সেমভাবে, মানে আগের যে সমস্ত লিস্টগুলো রয়েছে ওই সমস্ত লিস্টের মতোই তোমাদের প্রথম সিরিয়াল নম্বর দেওয়া থাকবে, তারপরে নাম, তারপরে স্বামীর নাম, তারপরে বাড়ির নম্বর, তারপরে বয়স এবং তার সঙ্গে সঙ্গে লিঙ্গ লেখা থাকবে পুরুষ নাকি মহিলা, এবং ডান দিকে শো করবে তোমার ভোটার আইডি কার্ডের নাম্বারটা। এবার এখান থেকে তোমাদের সার্চ করতে হবে তোমার নামটা আছে কি না কিংবা তোমার পরিবারের কোনো সদস্যের নামটা আছে কি না। কীভাবে সার্চ করবে? এখানে সার্চ করার জন্য কিন্তু অবশ্যই সবথেকে যেটা সহজ পদ্ধতি ওইটা হচ্ছে সিরিয়াল নম্বর অনুযায়ী সার্চ করা। তোমার যে পার্ট নম্বর আপডেট হয়েছে বর্তমানে ওইটা কীভাবে চেক করতে হবে, এর আগের একটা তোমাদের ভিডিও দিয়েছিলাম, ওখানে দেখিয়েছিলাম তোমাদের বর্তমানে অনেকের সিরিয়াল নম্বরটা চেঞ্জ হয়ে গেছে। তো ওখানে কিন্তু অবশ্যই ওই ভিডিওটা দেখে তোমরা কিন্তু চেক করবে তোমার বর্তমানে 2026-এর লেটেস্ট আপডেট অনুযায়ী তোমার সিরিয়াল নম্বরটা কী রয়েছে। তো সিরিয়াল নম্বর অনুযায়ী অবশ্যই কিন্তু এখানে তোমরা স্ক্রল করে নিচের দিকে আসবে এবং চেক করবে ওই সিরিয়াল নম্বর তোমার নামটা রয়েছে কিনা, ওকে।
যেমন তোমাদের উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, যেমন হয়তো তোমার সিরিয়াল নম্বর 26, তাহলে এই যে 26 নম্বর সিরিয়াল নম্বর তোমাদের চেক করতে হবে নামটা, এখানে তোমার নামটা রয়েছে কিনা এবং এখানে তোমাদের বাড়ির নম্বর, বয়স, পিতার নাম এবং তার সঙ্গে সঙ্গে তোমার নাম A to Z ঠিকঠাক রয়েছে কিনা।
এবার পরবর্তী পয়েন্টটা হচ্ছে, তাহলে যদি কোনো ব্যক্তির খসড়া ভোটার লিস্টে নামটা না থাকে তাদের কি করতে হবে? এখানে এই সম্বন্ধে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে খসড়া তালিকায় নাম না থাকলে ভোটার তালিকায় নাম তোলার জন্য 6 নম্বর ফর্ম পূরণ করে সংশোধনী ঘ এবং নথি সমেত বিএলওর কাছে বা অনলাইনে মানে ECI net অ্যাপে কিংবা অনলাইনে voter.eci.government.in এখানে ফর্ম নাম্বার 6টা জমা করতে হবে, মানে নতুনভাবে ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারে। তাছাড়া তারা চাইলে কিন্তু অবজেকশন জানাতে পারে এই সময় এবং যার জন্য কিন্তু তারা বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। ওকে, তবে যারা এখানে বিএলওকে ফর্মটা জমা দেওয়ার সময় ফর্মে ভুলভাল করেছে কিংবা সঠিকভাবে তারা সূত্র দেখাতে পারেনি কিংবা যদি নির্বাচন কমিশনের তরফ থেকে কোনো কিছু সন্দেহ মনে হয়, অবশ্যই তাদের সবাইকে নোটিশ পাঠানো হবে এবং সেই নোটিশটা পাওয়ার পর অবশ্যই নির্দিষ্ট জায়গায় গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে কাদের হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠানো হবে, কি কি ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসটা কোথায় ভেরিফিকেশান করতে হবে, A to Z এই টপিকে অলরেডি আমাদের সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওটির লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চাইলে ওই ভিডিওটি দেখতে পারো। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।